আসসালামু আলাইকুম। আমার সামনে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে একটি সরিষা মাড়াই মেশিন। যেমন আপনার ধান মাড়াই মেশিন, আর ঠিক তেমনই আর কি আপনার সরিষা মাড়াই মেশিন। যেরকম আপনারা ধান মাড়াই করার জন্য ধানের আটি বলেন বা অগোছালো যে ধানগুলো দেন আপনারা, সেরকম এদিক দিয়ে ইন করবেন। আর সরিষাটা এদিকে ইন করবেন একদম আটি সহকারে। দেন আপনার যখন সরিষাটা দেওয়ার পরে এখানে রোলার কনভেয়ার আছে, মাড়াই করবে ভিতরটাতে। মাড়াই করার পর খড়টা আপনার এই সাইডে চলে আসবে, এই দিক দিয়ে খড়টা বের হয়ে চলে আসবে। আর এই যে এই সাইডটা দেখতেছেন, এখানে আপনার সরিষাটা চলে আসবে। দানাদার যে সরিষাটা আপনি পাবেন সেই সরিষাটা এখান থেকে আপনি পেয়ে যেতে পারবেন। আর এই মেশিনটা খুবই হালকা, যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবেন, খুব ইজি। দেখেন দুটো চাকা সুন্দর দেয়া আছে, টিউবলেস চাকা, রাবারের চাকা। এটাতে আপনার লিক হবে না, কোনো কিছু হবে না। চাকা দুটো খুবই ভালো। আর এখানে দেখেন একটা 7 হর্সের ইঞ্জিন দেওয়া আছে, 212 সিসির ইঞ্জিন। আপনারা চাইলে এই জায়গাটাতে আপনি ডিজেল ইঞ্জিনও ইউজ করতে পারবেন। প্লাস আপনি যদি মনে করেন যে আমি ইলেকট্রিক মোটর ব্যবহার করব, 2 হর্সের বা 1.5 হর্সের মোটর এখানে আপনি অ্যাড করে নিতে পারবেন। আমরা এটা চায়না থেকে আসার কারণে এটাতে পেট্রোল ইঞ্জিন আছে, এটা পেট্রোল ইঞ্জিন, আমরা পেট্রোল ইঞ্জিনটা রাখছি। কিন্তু আপনারা চাইলে এটাতে ডিজেলও ব্যবহার করতে পারবেন বা ইলেকট্রিক মোটর ব্যবহার করতে পারবেন। এখানে সুন্দর অপশন দেওয়া আছে আপনার বেল্ট টাইট লুজ করার জন্য। এখানে আপনি ফোল্ডিং সিস্টেম পাবেন। এই যে আপনার ইঞ্জিনটা পিছায় গেল, আপনি যদি চান যে আপনি লুজ করে দেবেন, ইঞ্জিনটা লুজ করে দিতে পারবেন। এখানে একটা সুন্দর কাভার দেওয়া আছে বেল্টটাকে সেভ করার জন্য। আর একটু আসেন এদিকে, এটা পেট্রোল ইঞ্জিন হওয়াতে এটা খুব সহজলভ্য। এটা রিকয়েল স্টার্টার, হালকা টান দিলেই স্টার্ট হয়ে যাবে। এখানে দেখেন এয়ার ক্লিনার আছে, সাইলেন্সার আছে, তেলের ট্যাঙ্ক আছে। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার স্পেয়ার প্লাগ। তো এইটা খুবই সহজ আর কি, আমার মতে এটা খুবই সহজ একটা ইঞ্জিন। যেমন আপনারা ধান মাড়াই করেন ঠিক তেমন আপনারা সরিষা মাড়াই করতে পারবেন। আরেকটা বিষয় সেটা হলো এই ইঞ্জিনটা আপনার ঘন্টায় 1 লিটার পেট্রোলে আপনি চাইলে 2 থেকে 2 ঘন্টা 10 মিনিট বা 20 মিনিট চালাতে পারবেন। সেক্ষেত্রে স্পিডটা লো করে দিতে হবে। আর যদি মিডিয়াম স্পিডে চালান সেক্ষেত্রে আপনার 2 ঘন্টা ইঞ্জিনটা ব্যাকআপ দেবে। 1 লিটার পেট্রোলে 2 ঘন্টা চালাতে পারবেন।
তো আরেকটা বিষয়, এটার প্রাইস খুবই সীমিত। হ্যাঁ, যদি আমরা এই ইঞ্জিনটা চেঞ্জ করে অন্য ইঞ্জিন দিই তবে এই প্রাইসটা কমে যাবে। এখন বর্তমান এটার বাজার প্রাইস বা অনলাইন প্রাইস বলেন 50 থেকে 55 হাজার। হ্যাঁ, এই দামগুলো আসলে আমরা বলতে চাই না ভিডিওতে এই কারণে, কারণ দেখা যাচ্ছে ডলার রেট বাড়ার কম বেশিতে দেখা যাচ্ছে এই প্রোডাক্টগুলোর দাম কম বেশি হয়ে থাকে। এই প্রাইসগুলো আমরা কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকবো, ভিডিওতে বলি না এই কারণে, কারণ এই ভিডিওটা অনেক দিন থেকে যায় ইউটিউবে। তো দেখা যাচ্ছে যে কোনো কাস্টমার বলে ফেলে যে ভাই আপনি তো বলছিলেন এত টাকা, এখন দামটা বাড়লো কেন? তো এই দাম বাড়ার কারণ অনেক কিছু আছে, যেমন ইঞ্জিনের তফাৎ আছে, আপনার কাঁচামালের তফাৎ আছে। তো এইগুলোর দেখা যাচ্ছে এইগুলোর কম বেশি হওয়ার কারণে আপনার প্রাইসটা কম বেশি হয়ে থাকে। তো আমরা আপাতত যে এটার প্রাইস আছে আপনার 55,000 টাকা অনলাইন প্রাইস। আপনারা চাইলে এটা আপনি সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারেন। এই অফিসটা হচ্ছে রংপুর সদরে মেন প্রপারেই, আর এটার একটাই শোরুম Krishibazer। Krishibazer থেকে আপনি চাইলে ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারেন, বা ফেসবুক চ্যানেল থেকেও অর্ডার করতে পারেন, বা ইউটিউব থেকেও অর্ডার করতে পারেন, বা আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই নাম্বারগুলোতে ফোন কল করে আরও বিস্তারিত বা আপডেট যে রেট বা আপডেট এটার কোনো ভার্সন আছে কিনা এইগুলো আপনারা জেনে নিতে পারবেন। শুধু এই প্রোডাক্ট না, আমাদের কৃষি সেক্টরে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, আপনি চাইলে দেখতে পারবেন আশেপাশে অনেক প্রোডাক্ট আছে। আমরা এগুলোর লাইভ করতেছি বা ভিডিও করতেছি, আপনারা চাইলে এগুলো না আমাদের কমেন্ট বক্সে বা আপনার ডেসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এইগুলোতে আপনি জেনে নিতে পারবেন। এই বিস্তারিতগুলো বলে আমি শেষ করতেছি আমার কথাগুলো। তো আপনারা চাইলে এটা আপনি অর্ডার করতে পারেন অনলাইনে বা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, বা ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর লিঙ্কে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেগুলোতে আপনারা চাইলে ফোন কল করে বিস্তারিত জেনে আপনি অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, বা সরাসরি রংপুর সদরে এসে Krishibazer থেকে আপনি প্রোডাক্টটা দেখে শুনে অথবা চালায় ডেমো দেখে আপনি প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আল্লাহ হাফেজ।